আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা হয়তো জানেন, ফিলিস্তিনের গাজায় যে বর্বর হত্যাযজ্ঞ সংঘটিত হচ্ছে সন্ত্রাসী ইসরায়েল বাহিনী দ্বারা, তা মানুষ হিসাবে তো এই হত্যাযজ্ঞ কখনো মেনে নেওয়া যায় না, মুসলিম হিসাবে আরও কষ্টদায়ক। আমাদের পবিত্র ভূমি আকসাকে কেন্দ্র করে যে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে ইসরায়েল বাহিনী, তার প্রতিবাদে আগামী 12ই এপ্রিল ঢাকায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত কর্মসূচিতে আপনার উপস্থিতি নিশ্চিত করুন এবং মুসলিমদের পাশে দাঁড়ান। ধন্যবাদ।